এভাবে মুগ ডাল লাউ একসাথে রান্না করলে যে এত টেস্টি হয়, গরম গরম ভাতের সাথে একদম জমে যাবে। নমস্কার বন্ধুরা, Subarna Das Official চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। দেখতে থাকুন, পাশে থাকুন। আমি এখানে লাউ নিয়েছি একটু বড় বড় করে কেটে, আর নিয়েছি এক বাটি পরিমাণে মুগ ডাল, আর নিয়েছি একটা পেঁয়াজ কুচি। প্রথমে আমি চুলোতে একটা কড়া বসিয়ে দিলাম, কড়াইটা গরম করে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল গরম করে নিয়েছি। এর মধ্যে এবার আমি দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন আমি একটু লাল লাল করে ভেজে নেব। 1 মিনিটের মতো আমি পাঁচ ফোড়ন ভেজে নিয়েছি। দেখুন একদম লাল হয়ে গেল। এর মধ্যে এবার দিয়ে দিলাম একটা তেজপাতা, দু টুকরো দারচিনি, তিনটা এলাচ চিড়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি আমি 4টা শুকনো লঙ্কা। এবার এই উপকরণগুলো কিছুক্ষণ আমি ভেজে নেব। এভাবে কিছুক্ষণ লাড়িয়ে চাড়িয়ে লাল করে এই উপকরণগুলো ভেজে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি লাড়িয়ে দিচ্ছি। দেখুন পেঁয়াজ কুচি আমি বাদামি কালার করে ভেজে নেব। দেখুন একটু বাদামি কালার করে ভেজে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম আধা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। লবণ হলুদের গুঁড়ো দিয়ে আমি ভালো করে লাড়িয়ে দিলাম। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি আমি 1 চামচ পরিমাণে আদা রসুন বাটা। আদা রসুন বাটা আমি ভালো করে লাড়িয়ে 2 মিনিটের মতো কষিয়ে নেব, যাতে আদা রসুন বাটার যে একটা কাঁচা গন্ধ আছে তা চলে যায়। আদা রসুন বাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম আধা চামচ পরিমাণে জিরার গুঁড়ো, আধা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দিলাম আধা চামচ পরিমাণে মরিচের গুঁড়ো। এবার আমি অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। জল দিয়ে শুকনো উপকরণগুলো ভালো করে কষিয়ে নেব।
যতক্ষণ না উপরে তেল বেশি আসছে ততক্ষণ পর্যন্ত আমি এই মশলা কষিয়ে নিয়েছি। দেখুন, উপরে তেল বেশি উঠেছে, এই মশলা কষিয়ে নেওয়া হয়ে গেল। এবার আমি এখানে দিয়ে দিলাম মুগ ডাল। মুগ ডাল আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম, তা দিয়ে দিলাম। এবারে মশলার সাথে আমি এই মুগ ডাল ভেজে নেব। মুগ ডালের যে একটা কাঁচা গন্ধ আছে, এভাবে মুগ ডাল ভেজে নিলে তা কাঁচা গন্ধ চলে যায়। এভাবে আমি 5 মিনিটের মতো ভেজে নেব, তাহলে মুগ ডালের মধ্যে একটা সেন্ট আসবে, তখন বুঝতে হবে মুগ ডাল ভাজা হয়ে গেল। এভাবে কিছুক্ষণ পর পর ভেজে আমি মুগ ডাল ভেজে নিয়েছি। দেখুন, এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 2-3টা কাঁচামরিচ ভেঙে। এবারে কাঁচামরিচ দিয়ে আবারও আমি ভালো করে এই মুগ ডালের সাথে কষিয়ে নিচ্ছি। দেখুন, এভাবে মুগ ডাল কষিয়ে নিলে মুগ ডালের এই রেসিপি খেতে খুবই দুর্দান্ত লাগবে। দেখুন, আমি এই মুগ ডাল ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম আমি লাউ। লাউ এই ডালের সাথে ভালো করে কিছুক্ষণ আমি কষিয়ে নেব। দেখুন, প্রথমে আমি লাউর সাথে সব উপকরণ মিক্স করে নিচ্ছি। এভাবে ভালো করে মিক্স করে নিতে হবে। এভাবে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার আমি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। 5 মিনিট পর চলে এসেছি। আমি এবার ঢাকনা তুলে নিলাম। দেখুন বন্ধুরা, আবারও আমি ভালো করে লাড়িয়ে দিচ্ছি যাতে কড়াইয়ের নিচে লেগে না যায়। এভাবে আমি আবারও লাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আমি আবারও ঢাকনা তুলে নিয়েছি। দেখুন, এবার এইখানে আমি দিয়ে দিলাম একটা টমেটো 4 টুকরো করে কেটেছি, তা দিয়ে দিলাম। এবারে টমেটোর সাথে ভালো করে মিক্স করে কিছুক্ষণ কষিয়ে নেব।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই রেসিপির ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন তো বন্ধুরা, লাউ আমি মুগ ডালের সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি আধা কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা একটা মাছের মাথা। মাছের মাথা দিয়ে এ লাউর মধ্যে আমি ভালো করে মাছের মাথাটা ভেঙে দিচ্ছি, তাহলে এ লাউর সাথে খেতে ভালো লাগবে। এভাবে লাউর সাথে মাছের মাথা ভালো করে মিক্স করে নিতে হবে। এবার আমি ডাল সিদ্ধ হওয়ার জন্য আর লাউও সিদ্ধ হয়ে যাবে, তার জন্য কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে রাখলাম। কিছুক্ষণ পর আমি চলে এসেছি, দেখুন কেমন দেখাচ্ছে। এবার আমি আবারও ভালো করে লাড়িয়ে দিচ্ছি যাতে কড়াইয়ের সাথে লেগে না যায়। এভাবে আপনারা এই লাউ মুগ ডাল রেসিপিটা একবার বানিয়ে বাসায় খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আবারও আমি 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। 2 মিনিট পর আবারও আমি চলে এসেছি। আবার উপর নিচ করে ভালো করে লাড়িয়ে দিচ্ছি। এভাবে মুগ লাউ একসাথে রান্না করলে গরম গরম ভাতের সাথে এবং রুটির সাথে একদম জমে যাবে। দেখুন তো বন্ধুরা, ডালও সিদ্ধ হয়ে গেল। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচা ধনিয়া পাতা কুচি। এবার এ ধনিয়া পাতা দেওয়ার পর আমি লাড়িয়ে চাড়িয়ে 1 থেকে 1.5 মিনিটের মতো রান্না করে নেব, তাহলে খেতেও খুব ভালো লাগবে। এখানে আমি গরম মশলা ব্যবহার করব না। এই লাউ রেসিপির মধ্যে কাঁচা ধনিয়া পাতাটা দিলে ফ্লেভারটা খুবই ভালো লাগে। আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসব নতুন আর একটা রেসিপি নিয়ে। দেখুন বন্ধুরা, এই লাউ রেসিপি আমার রান্না করা কমপ্লিট হয়ে গেল। এবার আমি চুলো বন্ধ করে দিলাম। এবার আমি পরিবেশনের জন্য নামিয়ে নিচ্ছি।
আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর এইভাবে আপনারাও বাসায় ট্রাই করবেন, গরম গরম ভাতের সাথে আর রুটি দিয়ে একদম জমে যাবে। এতক্ষণ আমার পাশে থেকে আমার এই ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ। আর দয়া করে কেউ এই ভিডিওটা টেনে টেনে দেখবেন না, ফুল ওয়াচ করবেন। আর কেউ যদি লাইক দিতে ভুলে যান, অবশ্যই একটা লাইক দিয়ে দেন। আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।